জমি বিবাদকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল বামুনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাথরশন সর্দারটারি এলাকা। অভিযোগ ও পাল্টা দাবিকে ঘিরে আজ সকালে দুই পক্ষের মধ্যে তীব্র বচসা শুরু হয়। ঘটনার প্রসঙ্গে জানা যায়, পাথরশন এলাকায় ২৯ শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছে। এলাকার একাংশের দাবি, জমিটি কবরস্থান হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। অন্যদিকে জমির মালিক সহ কিছু স্থানীয় বাসিন্দার বক্তব্য, বহু বছর আগে সেখানে দু একটি কবর দেওয়া হলেও ১৯৮২ সালে ওই জমি আব্দুল রেজ্জাক সরকার নামে এক ব্যক্তি আইনগতভাবে ক্রয় করেন এবং তারপর থেকে সেখানে চাষাবাদ চলছে। এই বিরোধের প্রেক্ষিতে স্থানীয় বাসিন্দা অ্যাডভোকেট আব্দুল জলিল সরকার ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে একটি পিটিশন দাখিল করেন। পিটিশনে তিনি দাবি করেন, জমিটির সরকারি নথিতে কবরস্থান হিসেবে চিহ্নিত থাকলেও বর্তমানে তা কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে। অবিলম্বে জমিটি কবরস্থানের কাজে ব্যবহারের জন্য স্থানীয় মসজিদ কমিটিকে হস্তান্তরের আবেদন জানান তিনি। অভিযোগের তদন্তে আজ সকালে বিএলআরও দপ্তরের একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে আসে। তাদের সঙ্গে উপস্থিত ছিল সাহেবগঞ্জ থানার পুলিশ বাহিনী। ভূমি আধিকারিক জানান, জমিটির শ্রেণী সংক্রান্ত একটি অভিযোগ পাওয়া গিয়েছিল। বর্তমান অবস্থান খতিয়ে দেখতেই তারা এলাকায় এসেছেন এবং তদন্ত রিপোর্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া হবে। পরবর্তী সিদ্ধান্ত সেখান থেকেই নেওয়া হবে। ভূমি আধিকারিক ও পুলিশের সামনেই দুই পক্ষের মধ্যে প্রবল বচসা শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলেও পুলিশের তৎপরতায় দ্রুত নিয়ন্ত্রণে আসে এলাকা। তবে আধিকারিকরা চলে যাবার পর অভিযোগকারীর পক্ষে জমিটি কবরস্থান বলে দাবি করে ওই ২৯ শতক জমি বাঁশ দিয়ে চারিদিক ঘিরে ফেলা। তাদের ঘোষণা, যতদিন না এই জমি বিবাদের চূড়ান্ত নিষ্পত্তি হচ্ছে ততদিন সেখানে কোনো কৃষিকাজ হতে দেওয়া হবে না। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনো চাপা উত্তেজনা রয়েছে। আসুন শুনে নেই অভিযোগকারী এবং জমির মালিক সহ সকলের বক্তব্য।
পাথরশন সর্দারটারি মসজিদের সেক্রেটারি। আমি যতটুকু জানি ছোটোবেলার থেকে এখানে অনেক কবর দেওয়া হতো। আমি তখন ছোট, ধরেন ১৪-১৫ বছর বয়স, তখন কিন্তু ওখানে মানে মাটি দেওয়া হতো, এটা আমি জানি, কারণ এখানেই আমার জন্ম। এটা আমি পুনরায় আবার এই কবরস্থান ফিরে চাই। এখানে প্রচুর লোক আছে যার মানে মাটি দেওয়ার মতন জায়গা নেই, হয়তো কলের পাড়ে দেয় বা আঙ্গিনায় দেয় বা ঘরের সাইঞ্চাতে দেয়। আমি চাই যে প্রায় ৩৫% লোকের এইরকম অবস্থা, সংকীর্ণ জায়গা, কবরস্থান ওটা পুনরুদ্ধার হোক, এটা আমি চাই।
আপনার নাম?
আমার নাম ওয়াজেদ আলী, আমি সেক্রেটারি মসজিদ পাথরশন সর্দারটারি কমিটির মসজিদ কমিটির সেক্রেটারি।
সেক্রেটারি উনি পাথর সর্দার কমিটির সেক্রেটারি।
দেখছিলেন?
আমি এখন 20 বছর মতো হবে।
20 বছর থেকে আর কবর দেওয়া হয় না ওখানে?
কবর দিবে দেয় না।
আচ্ছা।
আবাদ কবর দেয় না। পরে আর কি যার যেখানে পায় সব কিছু আমরা আর মাটি দিবে দেয় না আর কি। লোক আস্তে আস্তে পিছিয়ে যায়। যখন এই পাশে কাগজপত্র দলিল যখন মোটামুটি বের করলো, তখন যারা গোরস্থান আছে তারাই গোরস্থান নিয়ে আর দাবি এটা। আর গোরস্থান কি বিক্রি হয়? তো ভারতবর্ষে আছে।
তারপর নিল কিভাবে তাহলে?
তারপর যে পাশে জমি আছে ওদের, হাল ঢুকে আর আস্তে আস্তে বাড়ায়, আস্তে আস্তে নেয়।
কি নাম আপনার?
আবদার মিয়া।
অন্দরের মাকে আনি খালি শুধু একটাই থুই, তাছাড়া আর থই নাই কোনো লাশ।
আমার মা। ওই যে।
না, এখানে চাষাবাদ হয় কত বছর?
চাষ তো আগের থেকে হয়। ওই জায়গায় ওই যে বাগাড়া ছিল, ওইটা তুলছে। তো একদিন দেখি বাবলু দিয়ে কইছে, কলে এই যে কবরস্থানের জন্য দেওয়া হবে আর কি, এই জন্য বাঁশ তুলি। তারপর তো দেখি যে কবরস্থান তো নাই, জমি ওই যে বিছন পাড়ে তামক গাড়ে এইরকমই আছে আর কি।
মানে চাষাবাদ দীর্ঘদিন থেকে হবার লাগছে।
হ্যাঁ, এখন চাষ আবাদ করে।